উনি বলতে চাচ্ছে যে আমি ঘোষক ছিলাম, আমাকে মানতে আপনারা বাধ্য। আপনারা মানবো কেন ভাই আমরা? আর আপনি এখন একটা পার্টি গঠন করেছেন, যে পার্টির গঠন প্রক্রিয়া, যে পার্টির কোনো স্বচ্ছতাই নাই। তারা ছিল ছাত্র, তারা আমাদের মতো। এখন আমরা একবেলা খাই, একবেলা খাইতে পাই না। তারপরে কি এমন হলো, তারা একটা নাগরিক পার্টির মতো দল, আমরা দেখেছি তারা কিভাবে, মানে তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কই? আমরা দেখি সেখানে টাকার ঝনঝনানি। আমরা দেখছি তারা যে মানিক মিয়ার বিরুদ্ধে যে প্রোগ্রামটা করে তারা ইয়া করেছে, লঞ্চ করেছে, তারা যে আত্মপ্রকাশ করেছে, সেটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের আরো 20 বছর সময় লাগবে। তাহলে এই যে টাকার উৎসটা, এই টাকা কি তারা ক্লিয়ার করেছে? তারা এইসব দামাচাপা দিতে আমরা মনে করি তারা যে ক্রাউড ফান্ডিংটা করছে এত বছর এত মাস পরে এসে, এটা মনে করি আমরা কালো টাকাকে সাদা করার একটা বন্দোবস্ত।
ঠিক, ঠিক।
এই যে তারা কোটি কোটি টাকা দিয়ে ইফতার করেছে, এই টাকা তারা কোত্থেকে পেল? এটা কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? তাদেরকে জনগণ যেভাবে বিশ্বাস করেছে, তারা সেই বিশ্বাসের সাথে বেইমানি করেছে। আমরা মনে করি বিপ্লবের সাথে যারা বেইমানি করে তারা কখনোই, তারা পরবর্তীতে এটার খুবই সাফারার হয় সেটা, এবং মৃত্যু পর্যন্ত গড়ায়। কারণ এই সরকারের কারো কোনো ম্যান্ডেট নাই জনগণ ছাড়া। এই সরকারের ম্যান্ডেটই হলো জুলাই বিপ্লবের রক্ত। এখানে সবাইকে যদি এখন যদি খুনি হাসিনা ফিরে আসতে পারে, সবাই ফাঁসিতে ঝুলাবে। তাহলে আমরা তো তাদের জন্য ফাঁসিতে ঝুলাবো, আমরা কি তাদেরকে ছাড় দিব? কেউ ছাড় দিবে না। যদি জুলাই বিপ্লব ব্যর্থ হয়, আগে শুরুটা হবে এদেরকে দিয়ে, এদেরকে শায়েস্তা করে এরপর আমরা হাসিনার কাছে মরবো। এছাড়া আমরা কখনোই, আমরা এই জন্য এটা বলছি আপনাকে। সংগঠনে একটি রাজনৈতিক দলের উনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, তার কোনো ম্যান্ডেট নেই জুলাই সনদ ঘোষণা করার। জুলাই সনদ যদি ঘোষণা করে তাহলে রাষ্ট্রে একটি কেওয়াস শুরু হয়ে যাবে। আমরা অলরেডি দেখেছি সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্নভাবে একটা একটার পক্ষ হয়ে গিয়েছে, কেউ কারো পক্ষে নিচ্ছে। এভাবে যদি হয় বাংলাদেশ একটি গভীর সংকটের দিকে যাচ্ছে। এই যে তারা যদি 3ই আগস্ট ইশতেহার ছাড়া কখনো কোনো বিপ্লব হয় না, ইশতেহার ছাড়া গণ অভ্যুত্থান হয়। সেই ইশতেহারকে ঘোষণা না দেওয়ার কারণে খোমেনি ইহসান ভাইয়ের যদি সেই ইশতেহার যদি ঘোষণা নাও দিত, অন্য একটি যদি ইশতেহারও ঘোষণা দিত, তাহলে ওই ইশতেহার অন্তত পালন করা হতো। এক্ষেত্রে খোমেনি ইহসান ভাই খুব জোর দিয়ে বলেছিলেন যে আপনারা ইশতেহার ঘোষণা করুন। ওনারা কি বলেছিলেন? তারা ফেসিবাদকে বিলুপ্ত করতে চায়, কিন্তু ফেসিবাদ বিলুপ্ত করে রাষ্ট্র গঠনে কি কি পদক্ষেপ নিবে সেটা তারা ঘোষণা দেননি বলে 5ই আগস্টের পরে আমাদের সেই জুলাই বিপ্লবটা 8ই আগস্ট বৃহৎ বিপ্লব দিবস হয়ে গিয়েছে, বৃহৎ বিপ্লব হয়েছে। কেন? আমাদের যে রাষ্ট্র ক্ষমতায় যারা গিয়েছেন তার সাথে ছাত্র জনতার কোনো সম্পৃক্ততা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা দেখেছি জুন মাসেই উনি একটি বিদেশি সংবাদ মাধ্যমে শেখ হাসিনাকে এক নায়ক, শেখ হাসিনার স্বৈরাচার এবং বাংলাদেশকে একটি একনায়কতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছিলেন। ওনাকে আমরা শুধু এখানে আর ছাত্র উপদেষ্টাদেরকে আমরা মনে করছি তারাই শুধু বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল।
তিনজন ছাত্র উপদেষ্টা যারা আছে, একজন পদত্যাগ করেছেন। এর বাইরে একটাও বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল না। এবং তাদের মধ্যে এমন রয়েছেন যারা বিপ্লবের সাথে সম্পৃক্ত থেকে আমাদের বিপ্লবকে নস্যাৎ করার এবং শেষ পর্যন্ত তারা এটাকে দমন করতে না পারে শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছেন। আমরা দেখেছি অনেকে এখনো উপদেষ্টা সরাসরি বসে গেছেন, তারা অন্য এজেন্ডা নিয়ে এবং জুলাই বিপ্লবকে নস্যাৎ করতে। এই জন্য আমরা বারবার তাদের মুখ থেকে দেখেছি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। অবশেষে সেই জনরোষের মুখে পড়ে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। এছাড়া জুলাই বিপ্লব ইশতেহার দিবস যদি বিপ্লবের ইশতেহার যে এখন বলছে যে রাজনৈতিক ঐক্যমত করে তারা ইশতেহার দিবে, কিন্তু তারা যদি 3 তারিখ যে জনগণের ম্যান্ডেট ছিল, তখন তো রাজনৈতিক দলগুলো সেই ইশতেহার মানতে বাধ্য ছিল, তারা নিঃশ্বাস নিতে পারে। আমরা দেখেছি বিএনপির এক সিনিয়র নেতাকে তারা বলেছিল, আমরা ছাত্র জনতার কাছে ঋণী আজীবনের জন্য, কান্না করে করে বলেছিলেন, কিন্তু তাদের সেই ভাষা আর এখন যেভাবে তারা ছাত্রদেরকে অ্যাটাক করে কথা বলতে পারে, সেই ভাষার আমরা ডিফারেন্সটা দেখি আকাশ আর পাতালের তফাতের মতোই। কারণ তখন যাই বলতো তাই হতো। সেখানে আমরা মনে করছি ছাত্র উপদেষ্টা যারা এই সরকারের সাথে গিয়েছে উপদেষ্টা হিসেবে, তারা জাতির সাথে বেইমানি করেছে। তারা যদি বাইরে থেকে এই যে রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র পুনর্গঠনে এগিয়ে থাকতো, তারা দুইটা উপদেষ্টা হওয়ার লোভে পুরো বিপ্লবকে তারা একদম শেষ করে দিয়েছে। তারা হলো বিপ্লবের বেইমান। আমরা এখান থেকে ছাত্র উপদেষ্টাদেরকে বেইমান হিসেবে ঘোষণা করছি।